কারণ উনি যেভাবে উম্মতকে ভাগ করে দিল, এইটা মোটেও মুনাসেব না। উম্মত সবকিছু যাচাই করা উচিত ছিল মাওলানা মামুনুল হক সাহেবের, কারণ উনি এত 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 উঁচা মানের এক লোক এবং উঁচা খানদানের লোক, কিন্তু উনি এই আগুনটাকে আরো প্রজ্বলিত করে দিল। মাওলানা মামুনুল হক সাহেবের যে হরকত, এটা সারা বাংলাদেশ ওলামাদের ইজ্জতের উপরে হানা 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 দিচ্ছে এখন। কেননা আমেরিকা থেকে সাথীরা আমাদেরকে ফোন দিচ্ছে, ইংল্যান্ড থেকে ফোন দিচ্ছে, ইউরোপ থেকে ফোন দিচ্ছে, এদিকে মালয়েশিয়া থেকে। হ্যাঁ হ্যাঁ, মামুনুল হক করলোটা কি এটা
কথাগুলা হেফাজতি বলতো আমাদেরকে বাংলাদেশে দুইটা পক্ষ, এক হলো আওয়ামী লীগ, আর এক হলো এই ছাত্র। তোমরা এতদিন পর্যন্ত আওয়ামী লীগের সুরে সুর মিলিয়ে আমাদেরকে হেফাজতি বলে গাল দিয়েছ। হেফাজত কি জিনিসটা পাওয়া নাই এখনো। হেফাজতে ইসলাম হলো বাংলাদেশে ইসলাম এবং মুসলমানদের সত্যিকার দায়িত্বশীল সংগঠন। এদেশের ইসলাম নিয়ে ছিনিমিনি খেলবে আর ইসলামকে দাওয়াত ও তাবলীগের মেহনতকে আমরা তাদের হাতে ইজারা দিয়ে দিব, এতটা বোকা স্বর্গে তারা বসবাস করে বলে আমি মনে করি না। আমরা আপনাদের কোন ষড়যন্ত্র ইনশাআল্লাহ বাস্তবায়িত হতে দেব।
গতকালকে, এবং ওনার ব্যাকগ্রাউন্ড সবকিছু যাচাই করা উচিত ছিল মাওলানা মামুনুল হক সাহেবের, কারণ উনি এত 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 উঁচা মানের এক লোক এবং উঁচা খানদানের লোক, কিন্তু উনি এই আগুনটাকে আরো প্রজ্বলিত করে দিল। আমি ওলামা একরামদেরকে, এই ওলামা একরামের সম্মান ইজ্জত, পুরো বাংলাদেশ ওলামা একরাম এটার সাথে সম্পৃক্ত, ওনাদের ইজ্জত সম্মান। মাওলানা মামুনুল হক সাহেবের যে হরকত, এটা সারা বাংলাদেশ ওলামাদের ইজ্জতের উপরে হানা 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 দিচ্ছে এখন। কেননা আমেরিকা থেকে সাথীরা আমাদেরকে ফোন দিচ্ছে, ইংল্যান্ড থেকে ফোন দিচ্ছে, ইউরোপ থেকে ফোন দিচ্ছে, এদিকে মালয়েশিয়া থেকে। হ্যাঁ হ্যাঁ, মামুনুল হক করলোটা কি এটা? মামুনুল হক মানে এখন ওনারা মনে করে সারা বাংলাদেশ ওলামা মামুনুল হক। তো এই জন্য এগুলা মোটেও ওনাদের, আমি মনে হয়, আমার মনে হয় ওয়াইজি ডিসিশন না, ওনাদের আরেকটু চিন্তা করে ডিসিশন উচিত ছিল। কারণ উনি যেভাবে উম্মতকে ভাগ করে দিল, এইটা মোটেও মুনাসেব না। উম্মতকে ভাগ করা মোটেও ঠিক না। এবং যারা উম্মতকে ভাগ করবে, কায়েস ইবনে মাতাফিয়া এসে উম্মতকে ভাগ করতে চাইলো, বললো আমরা আরব, আমরা তো বেশি জানি, এই কাজের হকদার আমরা। তো যখন এই কথা আল্লাহ নবীর কাছে গেল, আল্লাহ নবী এত গুসা হইল, বললো যে ওই কি বলে মুয়াজ বিন জাবাল, মুয়াজ, কায়েসকে ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলে দাও, কেন উম্মত ভাগ করে ফেলবে? আরে আপনি ভাগ করলেন কাকে? ওনাদের সাথে যদি এক লক্ষ লোক থাকে, আমাদের দশ লক্ষ লোক আছে, আমরা বড়াই করতেছি না, আমরা বড়াই করতেছি না, কিন্তু এই জিনিসটা যাচাই করা দরকার। এই জিনিসটা আপনার যাচাই করা উচিত ছিল যে আপনি কাদের সাথে কি করতেছেন। বাংলাদেশের দশ লক্ষ লোক না, সারা দুনিয়া নিজামুদ্দিনের সাথে সম্পৃক্ত। আমরা বিদেশিদের সাথে যেহেতু কাজ করি কাটাইল নজমে, তা আমাদের কাছে এই খবর আছে, বাংলাদেশের যে পজিশন, সারা দুনিয়ার এরকম কোনো পজিশন নেই।
এবং সারা দুনিয়াতে আলমী শুরার যে আলমী শুরা বা পলিটিক্স, আমরা আমরা তো এটা বলি পলিটিক্সের জামাত, ওনাদের যে হরকত সারা দুনিয়ায় এক পার্সেন্ট দুই পার্সেন্ট বেশি হবে না। আমরা তো আমরা তো সারা দুনিয়া আল্লাহর রহমতে যতই, এবং এই জিনিস দেখেন, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, মালয়েশিয়া বলেন, যে এদিকে ইন্দোনেশিয়া বলেন, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, যে সমস্ত সৌদি আরবে বলেন, কুয়েত, কাতার, তো সমস্ত জিনিস মিলে মাওলানা মামুনুল হক সাহেব এটা চিন্তা করা উচিত ছিল যে আমি বাংলাদেশে একটা কথা বলতেছি, এই যে গতকালকে উনি এসে এখানে এত বড় একটা কথা বললো, এবং উনি যে সমস্ত কথা বললো যে আমরা বলে যে আমরা প্রয়োজনে রক্ত দিয়ে রক্ত দিয়ে ভাসাই দিব, হ্যাঁ, এবং সবচেয়ে খারাপ লাগছে এটা পলিটিক্যাল স্টাইলে উপদেষ্টাদের বলে যে এই কি বলে কমিশনার সাহেবের পদত্যাগ চাচ্ছে, হ্যাঁ, খোদাবক্স চৌধুরীর পদত্যাগ চাচ্ছে, এটা খুবই বিব্রতকর। তবলিগলাদের ভাষা এটা কখনো না, তবলিগলা কোনো দল না, কোনো পলিটিক্স দলের না, তবলিগলা সবার জন্য। আমাদের হযরত মাওলানা ইলিয়াস একটা কথা আছে, দেখো আমারা ইস মেহনত কিসি কিসি বলে যে এটা কোনো, এই মেহনত কোনো দলেরও না, কোনো দল না, কোনো দলেরও না, আমরা আমরা সবার, হাম সবকা হে সব হামারা হে, এরকম হওয়া উচিত ছিল। কিন্তু উনি যেটা করলো, উনি আইসা গতকালকে আরো জ্বালাময় বক্তব্য দিয়ে আগুনের মধ্যে পেট্রোল ঢেলে দিল, এটা ওনার কাছে আশা করি। জুনায়েদ আল হাবিব, আমরা জানি এটা দুই হাজার তেরো সালে এই ছাত্রদেরকে আপনারা ময়দানে নিয়ে গেছিলেন, পালায় চলে গেছেন, এই খবর আমাদের কাছে আছে। শুধু আমরা না, সারা দুনিয়ার মুসলমানদের জানে, যেখানে যেখানে বাংলাদেশে আলেম আছে সবাই এটা জানে যে আপনি এই কাজ করছেন।